আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুসলিম উম্মাহের মধ্যে অজ্ঞতা বা ইগনোরেন্স। আজকে সারা বিশ্বে মুসলিমের সংখ্যা যথেষ্ট রয়েছে। আমরা বিশ্বের যে প্রান্তেই তাকাই মুসলিম রয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে মুসলিম প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে যেন মার খাচ্ছে, তাদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং বাকিরা শুধু দেখছে। কিন্তু বিষয়টি এরকম হওয়ার কথা ছিল না এবং এটির মূলের যে কারণ রয়েছে তার একটি বড় কারণ হচ্ছে মুসলিম উম্মাহের মধ্যে ইগনোরেন্স বা অজ্ঞতা। আজকে মুসলিম যুব সমাজের দিকে যদি আমরা তাকাই, দেখা যাবে যে একটি বড় অংশ তারা অমুসলিমদের যে আচার অনুষ্ঠান কালচার সেগুলো পালন করে যাচ্ছে, অথচ কোনো এই বিষয়ে সচেতনতাই নেই। তো একজন মুসলিম আমরা দুনিয়াতে এসছি, এটি একটি পরীক্ষার জায়গা। এক একজনের পরীক্ষার ধরনটা হয়তো এক এক রকম হতে পারে। কাউকে হয়তো শারীরিক সুস্থ দিয়ে সুস্থতা দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন, কাউকে হয়তো শারীরিক অসুস্থতা দিয়ে পরীক্ষা করছেন আল্লাহ, কাউকে হয়তো আল্লাহ ধন সম্পদ দান করেছেন, সেটি তার পরীক্ষা, কাউকে হয়তো ধন সম্পদ দেননি, এটি তার পরীক্ষা। তো এরকম এগুলো হচ্ছে কয়েকটি এক্সাম্পল দিলাম। এরকম এক একজন এক একভাবে ইমানের পরীক্ষা দিবে এবং একজন মুসলিম যে কোনো অবস্থায় ইমানের সাথে কম্প্রোমাইজ করবে না, কারণ ইমান এমন একটি জিনিস, এটি হচ্ছে একটি বিশ্বাস, এটি দেখা যায় না, এটি ধরা যায় না, ছোঁয়া যায় না। এবং এমন কিছু কাজ যে রয়েছে যেগুলো করলে ইমান থাকবে না। আমি নিজেকে যতই মুসলিম দাবি করি, এই কাজগুলো যদি আমার দ্বারা হয়ে যায় তাহলে আমার ইমান থাকবে না। তো এই যে বিষয়গুলো সচেতন হওয়ার, সাবধান হওয়া, এই জায়গাটায় যেন প্রচুর ঘাটতি রয়ে গেছে আজকের দিনের মুসলিম উম্মাহের মধ্যে। আর এজন্যই দেখা যাচ্ছে অনেক মুসলিম এরকম দাড়ি টুপিওয়ালাও মুসলিম রয়েছে, কিন্তু তারা বিভিন্ন সময়ে অমুসলিমদের যে আচার অনুষ্ঠান সংস্কৃতির নামে রয়েছে সেগুলোকে সেগুলোর মধ্যে সরাসরি অংশগ্রহণ করছে। অথচ এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করার মাধ্যমে একজন মানুষ বা মুসলিম যে ঈমান হারিয়ে ফেলছে সে বিষয়ে কোনো ধারণাই তাদের যেন নেই। তো একজন মুসলিম ঘুম থেকে উঠে আবার ঘুমোতে যাবে এবং ঘুমের মধ্যেও যে সময়টা, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স একজন মুসলিমের জীবনটা হবে ইসলাম যেভাবে আমাদেরকে চলতে বলা বলেছে বা বলা হয়েছে সেভাবে। এমন নয় যে না শুধু রমজান মাসে রোজা রাখলাম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম, শুক্রবারে ছেলেরা মসজিদে গেলাম, বাস এর মধ্যে ইসলাম শেষ, না।
ইসলাম হচ্ছে এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেটি আল্লাহ পাক কোরআনেই স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন। অর্থাৎ ইসলাম হচ্ছে কমপ্লিট একটি দিন, দিন মানে জীবন ব্যবস্থা। তাহলে সেক্ষেত্রে আমি কিভাবে চলবো, আমার প্রতিদিনের কার্যক্রম কি হবে, সেটি ইসলামে বলে দেয়া আছে। এখন সেটি না করে কিছু জায়গায় আমি ইসলামের নিয়ম অনুযায়ী চললাম, আর কিছু জায়গায় আমি ইসলামের নিয়ম এর বিপক্ষে যায় এমন সব কার্যক্রম করে ফেললাম, তাহলে সেই সেইটা ইসলামের ক্ষেত্রে বা আমার ইমানের ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলবে সে বিষয়ে আমার সচেতন হওয়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে। কারণ এমন সব কার্যক্রম রয়েছে যেগুলো করলে একজন মুসলিম বা কেউ যদি নিজেকে মুসলিম দাবি করে এবং এই কাজগুলো করে, তাহলে তার ইমান থাকবে না, অর্থাৎ সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যেমনটি হচ্ছে মুসলমানদের সংস্কৃতি যদি বলি বা কালচার যদি বলি, আনন্দের দিন যদি বলি, তাহলে সেটি হচ্ছে দুদিন, একটি হচ্ছে ঈদুল আজহা আর হচ্ছে ঈদুল ফিতর। এই দুটি ঈদ হচ্ছে মুসলমানের আনন্দের দিন। তাছাড়া নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার বা হিজরি নববর্ষ, এগুলো পালন করার কোনো স্থান ইসলামে নেই। আর তারপরে যে আরও ভয়ঙ্কর বিষয় যেটি যেটি আমাদের সচেতন হওয়া জরুরি, সেটি হচ্ছে কোনো একটি ব্যক্তি নিজেকে ইসলামিক মুসলিম দাবি করলো, অথচ সে অমুসলিমদের আচার অনুষ্ঠান পালন করলো, সরাসরি অংশগ্রহণ করলো, তার ইমান আর থাকবে না। এটি তো দেখা যায় না। ইমান তো এমন একটি জিনিস, এটি দেখা যায় না, ছোঁয়া যায় না। কাজেই কার কখন ইমান চলে গেল এটি বোঝার তো উপায় নেই। বোঝার উপায় রয়েছে তার কাজের দ্বারা, বিশ্বাসের দ্বারা। এখন কেউ যদি অমুসলিমদের কালচার অনুষ্ঠানের মধ্যে সরাসরি অংশগ্রহণ করে, তাহলে দেখা গেল যে সে ইসলাম থেকে বের হয়ে গেল। কারণ সে বিচার দিবসে হাসরের মাঠে সে উত্থান হবে তার কাফের মুশরিকদের সাথে। আর কাফের মুশরিকদের সাথে যার বিচার দিবস হবে তার অবস্থা কতটুকু ভয়ঙ্কর সেটি আমরা একটু চিন্তা করলে হয়তো অনুমান করা সম্ভব হতে পারে। তো সেক্ষেত্রে ইসলামের যে জ্ঞান সেটি প্রতিটি মুসলমানের অর্জন করা অত্যন্ত জরুরি। কারণ ইসলামের যে জ্ঞান, বেসিক জ্ঞান, সেটি যদি আমার মধ্যে না থাকে, খুব সহজেই আমি মানুষের দ্বারা, শয়তানের দ্বারা প্রভাবিত হয়ে ইসলামের বিরুদ্ধে যে কাজগুলো যায়, যে কাজগুলো করলে ইমান চলে যায়, এই কাজগুলো করা আমাদের দ্বারা হয়ে ঘটে যাওয়া খুবই সহজ বা সম্ভব। তা আল্লাহ পাক আমাদেরকে সেই বিষয়ে সাবধান হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।